যদি হজ এবং উমরা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, হজ এবং উমরা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে তার সমস্ত শরীর ঢেকবে, শুধুমাত্র মাথা এবং মুখমণ্ডলটুকু ঢাকবে না। কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারণ মিশকাতুল মাসাবির ভিতরে আসছে হাদিসটা, যে হাদিস নম্বর ষোলোশো সাঁইত্রিশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এর কারণ হচ্ছে এই যে যারা হজ এবং উমরা অবস্থায় মৃত্যুবরণ করলো, উনি উনারা কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার দিন তালবিয়া পাঠ করতে করতে উঠবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর জন্য তাদের মুখমণ্ডল এবং মাথাটা খোলা রাখতে বলেছেন ওই সময়, শুধু এতটুকু ঢাকা থাকবে, এতটুকু ঢাকা থাকবে, কারণ ওরা তালবিয়া পাঠ করতে করতে উঠবে। তালবিয়া কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমরা জানি না সবাই, বলেন তো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই যে তালবিয়া পাঠ করতে করতে উঠবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত মর্যাদা, কত সম্মান হাজিদেরকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আপনি কি মনে করছেন যারা তালবিয়া পাঠ করতে করতে উঠছে আল্লাহর দরবারে, আল্লাহ তাদের ক্ষমা করবে না? এই বিশ্বাস আমাদের আছে না? অবশ্যই আছে। কিন্তু অনেক হাজি এমন আছে, অনেক হাজিকে আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি, হজ করে এসেও নামাজ পড়ে না। আপনারা দেখেছেন? দেখেননি মনে হয় না? আমি দেখেছি, হজ করে এসেও কি করে না? নামাজ পড়ে না। হজ করতে গিয়েছে কেন বলেন তো? হজ করতে গিয়েছে ওর জীবনের বিগত জীবনের যে গুনাহগুলো করেছিল এগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেয়, এরপর থেকেও কি করবে? ভালো কিছু করবে, তাই না? ভালো কিছু করবে, কিন্তু ও নামাজই পড়ে না। আরগুলো বাদই দিলাম। অনেক হাজিকে আমি দেখেছি যে তারা হজ করে এসে তারা সুদ ছাড়তে পারে না, আছে না? তাহলে হজ করতে গিয়ে কি হয়েছে? তার মানে তো আমি হজ করতে গেলাম কেন? লোক দেখানোর উদ্দেশ্যে গিয়েছি। অনেক হাজিকে আমি দেখেছি যে হজ করে এসে অন্যের সম্পদ মেরে খায়, আত্মসাৎ করে, আমি দেখেছি। তাহলে ও হজ করতে কেন গিয়েছিল? অনেক হাজিকে আমি দেখেছি হজ করে এসে নেশা করে, সিগারেট টানে, বিশাল ব্যাপার। আপনারা দেখেছেন কিন্তু জানেন, আমি দেখেছি। অনেক হাজিকে আমি দেখেছি যে হজ করতে গিয়েছে, হজ করে এসেছে, হজ করে আসার পরে তার স্ত্রী তার কন্যারা বেপর্দায় চলাফেরা করছে। আচ্ছা, কেন হজ করতে গিয়েছিলাম? হজ কেন করতে গিয়েছিলাম? আমার টাকা হয়েছে তাই হজ করতে গিয়েছিলাম? ভাবুন তো, হজ করতে কেন গিয়েছিলাম? এই যে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে আমরা যাচ্ছি, কেন যাচ্ছি আমি?
কেন যাচ্ছি? অনেক হাজিকে আমি দেখেছি যে তারা শিরিক বিদাত ছাড়তে পারে না, অনেক হাজিকে দেখেছি শিরিক বিদাত করে হজ করে এসে। তাই কেন আমি গিয়েছিলাম? কি হাজিদের কি সম্মান, কি মর্যাদা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন একজন হাজি হজ করে ফিরে আসে তাকে মাসুম বাচ্চা শিশুর ন্যায় করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, কি ফজিলত বলেন তো। আর ওই অবস্থা যদি ও মৃত্যুবরণ করে তাহলে ও কি করবে? ও কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার দিন ও তালবিয়া পাঠ করতে করতে উঠবে। সুবহানাল্লাহ, কি মর্যাদা, কি ফজিলত। কিন্তু আমরা কি করছি? আমরা যাচ্ছি, আমাদের টাকা হয়েছে তো আমরা যাচ্ছি, আর এসে ভালো কাজ করার নামে আর খবর আমাদের নাই। অথচ আমাদের কি করণীয় ছিল? আমরা আগে দেখেছি, আপনারা দেখেছেন কি জানি না, আগে যারা হজ করতে যেত, হজ করে এসে বাজারে গিয়ে তরকারির দাম দরদাম করতো না। আপনারা দেখেছেন কি আমি জানি না। বাজারে গিয়ে কি করতো না? এটা কি নিষেধ আছে? তার মানে ও কি করতে চাই, মানে ও যেন কোনো রকম কথা কাটাকাটিও না হয়, তার মাধ্যমে যেন কোনো রকম ওই ভাইটা যেন কষ্টও না পায়। বোঝেন না বিষয়টা, মানে কেন করতো ওটা? কিন্তু আজকে আমরা আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি? হাজিরা হজ করতে যাচ্ছে, হজ করে এসে দুনিয়ার এমন কোনো খারাপ কাজ নেই যে করছে না, দুনিয়ার এমন কোনো খারাপ কাজ নেই করছে না, ও হজ করতে যাচ্ছে। কি হচ্ছে হজ করতে গিয়ে? হজ করতে গেলাম মানে আমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিলাম, আর বাকি জীবনটা যে চলবো আমার জীবনে যেন আর কোনো গুনাহের ছাপ না পড়ে। তা কি করছি আমরা প্রিয় হাজিরিন? তাহলে মৃত্যু ব্যক্তি যারা মৃত্যুবরণ মৃত্যুবরণ করবে, সাথে সাথে তাদের কি করতে হবে? চোখটা বন্ধ করে দিতে হবে, এরপরে সারা দেহটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। আর যারা হজ করতে যাবে তাদের সারা দেহ কাপড় দিয়ে ঢেকা থাকবে, শুধু মুখমণ্ডল মাথাটা তাদের খোলা থাকবে।